ইয়ে আনাবে, মুড়ি, এই মুড়িটা আনাবে।
আচ্ছা,
মনে থাকে যেন। আর ওটা দিয়েই আনাবে। আর বলো আমি
সামনে আসো। তোমার কি শীত করছে?
না না, গরম, আমি পুরো হট।
তুমি স্নান করো না কতদিন?
প্রায় ধরো এক মাস হয়েই গেল। হ্যাঁ, আবার সামনের মাসে স্নান করবো। লোকে তাই ভাববে ওইসব বলছো।
ও আচ্ছা, কে কি ভাবলো তুমি আবার ভাবছো কবে দিয়ে? তুমি তো এইমাত্র ঠান্ডা জলে স্নান করলে, এই ট্যালেন্টটা কতজনের আছে? সাজে আসে হাঁসটা। হ্যাঁ, পার্স নিচে বাস বোধহয় ঢুকছে, প্যা প্যা করতে করতে যাচ্ছে, দৌড়াবি না। কি কুয়াশা পড়েছে দেখো। ডোডো আজকে নিয়ে গেল মাছের তেলের বড়া আর হচ্ছে মাছের ঝোল, চিপস, কেক, ভাত, নিমকি সব নিয়ে কাঁধে নিয়ে চললো। পুজো দেওয়া কমপ্লিট। চলো, তোমাদের সেই ডোডোর সাথে ডোডো গেছে সেই শেয়ার করেছি, তারপরে এই ক্যামেরা অন করলাম। মানে কাজটা আগে সেরে নিচ্ছি, আর প্রচণ্ড আজকে হাওয়া দিচ্ছে। চলো এবার টিফিন রেডি করব।
মর্নিং সবাইকে, নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। তো আশা করি সবাই খুব ভালো আছো, যে যেখান দিয়ে দেখছো আমিও ভালো আছি। আর আজকে আমাদের এখানে প্রচণ্ড, আজকে আমি সকালে যখন ওয়ার্কআউট করেছে গায়ে জল দিয়েছি তখন আমার গা কারেন্ট মারছে এত গায়ের মধ্যে, মানে ঠিক আছে হাওয়া দেখো, ওই দেখো গাছের পাতাগুলো দুলছে দেখো, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে না ঠাস ঠাস করে গালে চড় মারার মতো হাওয়াটা লাগছে। শীতকালে না কোনো কিছু শাস্তি দিতে লাগবে না, কেউ কোনো অন্যায় করলে শুধু তার গায়ে জল দিয়ে দাও, সে মনে করবে আমি কত জন্ম পাপ করেছি তার শাস্তি দিচ্ছে আমাকে, আর নয়তো খালি গা করে বাইরে বের করে দাও, ওই এমনি সে মানে একদম টাইট হয়ে যাবে। তো চলো তোমাদেরকে welcome করে দিচ্ছি, আমি এবার খাবো, খেয়ে রান্না করব, রান্না করে কাজ যা আছে সেগুলো করবো। তো চলো দেখতে থাকো কন্টিনিউ। সবাই ভালো আছো? আশা করি আমিও ভালো আছি। চলো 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 চলো। প্রত্যেক দিন বাবান খায় ভাত ভাজা, আজকে আমি নিয়েছি, আমি আর বাবান। আমি বাবান তুই প্রত্যেকদিন একা একা ভাত ভাজা খাস আর আমি মুড়ি খাই, আমি খাই না। আজকে আমি ভাত ভাজা খাবো। মুড়ি আছে আজকে, ঢালা হয়নি, নিয়ে এসছে সকালবেলা। আমি দেখলাম ভাতটা আছে, ভাতটা খেয়ে নিই। তাহলে কী হয় বলো তো, মানে ঠান্ডাতে না রাত্রে আর খাওয়া হচ্ছে না আমার ঠিক করে। রাত্রেবেলা কালকে ইচ্ছাই করেনি, এত শীত করছিল। সবাই বলে শীতকালে নাকি খেয়ে শান্তি, শুয়ে শান্তি।
বাবা ঠান্ডায় কাঁপতে কাঁপতে খেতে পারি না, ঠান্ডাতে লেপে কম্বলের তলায় ঢুকে গরম করতে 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 পেয়ে যায়। কোথায় শান্তি রে ভাই, আবার ভোরবেলা উঠতেও হয়। শান্তি আর এই জীবনে নেই, শান্তির মা ঘুচে গেছে। বাবানের দারুণ হয়েছে ভাত ভাজাটা, সত্যি দারুণ হয়েছে।
দারুণ।
তোমাদের দাদার জন্যে আমি 3টে রুটি করে টুক করে রেখে দিয়েছি, দিয়ে আমরা তাড়াতাড়ি করে খাচ্ছি। ক্যামেরাটা তাড়াতাড়ি অফ করি, খেয়ে নি, কেন তোমাদের দাদাকে তো দেওয়া যাবে না এসব জিনিস, নাহলে বলবো আমাকে দিলে না, আমাকে দিলে না, আমি রুটি খাবো না, তার জন্যে। তখন সেই খাওয়া দেখালাম, খেয়ে কত কাজ করলাম, ওই খাওয়া এতক্ষণ আমার হজমে পূরণ হয়ে গেছে। কি করবো, এই যে মাছগুলোকে ধুয়ে ফ্রেশ করলাম। আচ্ছা ভাত বসিয়ে দিলাম। আচ্ছা এখানে কিছুটা পুঁটি মাছ আছে, এই মাছের হিস্ট্রিটা বলছি তোমাদেরকে। হ্যাঁ, ভোলা মাছটা সব পরিষ্কার করেছি, দেখেছো। আচ্ছা আর কি করলাম, এই যে বাসনগুলো মেজে এতগুলো বাসন ক্লিন করলাম, কাঁচা ধোয়া কমপ্লিট, কলপাত ঝাড় দিয়ে গেলাম। আচ্ছা এবার মাছে আসি, মাছের গল্পটাতে। তোমাদের দাদা আমাকে রবিবার দিন মাছ এনে দিয়েছিল। মাছ এনে দিয়েছিল কি মাছ? ওই খয়রা মাছ, কাতলা মাছ, আর হচ্ছে তোমার পুঁটি মাছ, ওই যে মাছগুলো যে দেখলে, তো সবই অল্প অল্প করে এনেছিল, মানে 400, 450, 500 এরকম করে নিয়ে এসেছিলো। তা আমাকে দেখে বললে এই মাছটা রোববার অবধি চালাবে। আমি কোনো ব্যাপার না, আমি চালিয়ে দেবো। তা আমাকে বললো ঠিক আছে, মিডিলে কিন্তু আমি ডিম এনে দেবো না, মাংস আনিনি। মাংস যেটা এনেছিল সেটা যে দেখেছো এর আগে ভিডিওতে গেছে, 25শে ডিসেম্বর বিরিয়ানি করে দিয়েছিলাম, ব্যাস ওই দিনই হয়ে গেছিলো। 600-700 মতো এনেছিল, যেহেতু আমরা কেউ মাংস খাই না, আমি ডোডো খাই না, এক তোমাদের দাদা আর বাবান খায়। মাছটা এনে বলেছিল ডিমও এনে দেবো না, কিছু এনে দেবো না, এই মাছটা রোববার অব্দি চালাতে হবে। ঠিক আছে চালিয়ে দেবো, কোনো ব্যাপার না, আমি চালিয়ে দেবো। দিয়ে আজকে ওর কি মনে হয়েছে যে নিঘাত মাছ নেই, ও মাছ নিয়ে এসেছে। আর আমি টিফিন বক্স খুলে দেখেছি ওই তো মাছ আছে, কী হবে মাছ দিয়ে? বলছি তুমি এখনো মাছটা রেখে দিয়েছো, মাছ হয়নি, শেষ হয়নি? আচ্ছা না, রবিবার অব্দি চালানোর কথা, আমি তো আরামসে চালিয়ে দিতে পারবো, আমার তো কোনো চাপ নেই। কারণ হচ্ছে দেখো চালানো তো এটা জাদুমন্ত্র না, চালানোর এটাই কারণ, শীতকালে আমি রাত্রিবেলা বিশেষ করে আমি খেয়ে শান্তি পাচ্ছি না এত ঠান্ডার মধ্যে, আর ডোডো সারাদিন জার্নিং করে আসার পরে ডোডো রাত্রে ধৈর্য ধরে মাছ খাওয়ার ওর ধৈর্য থাকে না। ওই কী করে আলু সেদ্ধ টমেটো সেদ্ধ দিয়ে ওই দিয়ে খেয়ে না, আমিও তাই দিয়ে খেয়ে নিই, আর বাবান খাওয়ার মধ্যে খায় মাছ, আর তোমাদের দাদা খায়, তাহলে 2 পিস মাছ হলেই হয়ে যায়, আর দিনের বেলা 4 পিস হলেই হয়ে যায়, 4 আর 2 6 পিস হয়ে যায়। ওর হিসাবে হচ্ছে যে আমরা 8 জন, 4 4 8 জন, 8 পিস মাছ লাগবে। তাই আমি বলছি, মাছ থেকে গেছে। বলছে স্যালুট তোমাকে। আমি তখন ক্যামেরাটা পারিনি করতে, করলে ভালো হতো। বলছে স্যালুট তোমাকে, তুমি জিতে গেছো আমি হেরে গেছি। আমি যে আরামসে আমি এখনও যা মাছ আছে, ওই তোমার পুঁটি মাছ যা আছে, আমি আরামসে সানডে অব্দি চালিয়ে দিতে পারবো, কারণ পুঁটি মাছ তো অত্যধিক কাটা, কে খাবে অত মাছ? তাই বলছে। তাই ও আমার মনে হচ্ছে মাছ নেই, মাছ নিয়ে এসছে ভোলা মাছ, এই মাছটা রেখে দেবো, এটা রবিবার দিন করে দেবো, অসুবিধা নেই, কিংবা কালকে করে দেবো। তো চলো শেয়ার করে দিলাম একটুখানি সবাইকে।
সবার লাঞ্চ কমপ্লিট তাই তো? কিন্তু আমার আজকে লাঞ্চ কমপ্লিট না, আমি আজকে লাঞ্চ করবো না। কারণ হচ্ছে সকালবেলা ভাত ভাজা খেয়েছি, তোমরা দেখেছো তো, তাতে আমি বলি না আমি ভাত খাই না, তো আমার অভ্যাস নেই, একবার ভাত খেলে আমার খুব প্রবলেম হয়ে যায়, আমার পেট বুক সব ভার। কিন্তু সবার থেকে কম খেয়েছি আমি। বাবার পর্যন্ত বললো মা একটু না, বললাম না আমি কিছু নেবো না, কারণ আমার ইচ্ছা করছে না। তো ঠিক আছে চলো নীলিমা দেবী লাঞ্চের মেনুটা শেয়ার করে নিই চট করে, ঠিক আছে? কী কী রান্না করলাম এটা তো আছেই। আচ্ছা মেনলি করেছি এইটা পালং শাকের তরকারি আর কাঁচা টমেটো দিয়ে বেগুন দিয়ে যে সরপুঁটি মাছ দেখছিলে যে বড় বড়, ওই পুঁটি মাছ রান্না করেছি, ব্যাস আর কিছু করিনি। বাবানের জন্য সকালবেলায় ডাল করেছিলাম, ওই ডাল আছে, ব্যাস বাবান খেয়ে নেবে মাছ দিয়ে, ওর অসুবিধা হয় না। এখন এই চশমাটা খুললাম এই কারণে, এই কাচেরটা রিফ্লেক্স হচ্ছে চোখের মধ্যে। তো চলো আমি এখন যাবো দাদার দোকানে আর একটুখানি কেক নিয়ে যাবো, কারণ ওই বললাম ভাত খেতে ভালো লাগে না, ওই জন্য একটু কেক নিয়ে যাবো। আর আমার এই বার কেকগুলো খেতে ভীষণ ভালো লাগে, লোক পেস্ট্রি কেক পছন্দ করে, তো আমার সব থেকে বেশি ভালো লাগে বার কেক খেতে। তো চলো আমরা বিশ্বযুদ্ধ করে এলাম, দুপুরবেলা না খেয়ে দে বিশ্বযুদ্ধ করে এলাম। আর বাবান তো যায় না, মনে হয় যেন ও মানে পুরো শপিং করতে যায়, যখনই যায় রাস্তায় শপিং।
শপিং, ওটা তোমার মল।
হ্যাঁ, কতগুলো অরিও বিস্কুট কিনে নিয়ে এলো, লাইটগুলো জ্বালিয়ে দে।
তোমাদের সাথে শেয়ার করবো একটা জিনিস,
ও আজকে একটা রেসিপি তৈরি করবে বুঝলে তো, আমাকে বলছে মা এত সুন্দর করব তুমি হাত চাটতে চাটতে হাতের কি বলে ছাল উঠে যাবে। আমি থাক বাবান খাবো না, হাতের ছাল উঠে গেলে কালকে সকাল দিয়ে কাজ করতে পারবো না, ওরকম খাবার খেয়ে লাভ নেই। তোর বাবা বলবে তোমার যখন হাতের ছাল উঠে গেছে তুমি কদিন তাহলে বসে থাকো, তোমার ছোটো মেয়ে রান্না বান্না করুক।
তোমাদের সাথে শেয়ার করবো।
হ্যাঁ হ্যাঁ করো করো করো, তোমরা একটু দেখো তো ধন্য ধন্য হয়ে যাবো। বলো বাবা আমায় জ্বালায় না, দেখো কি হারে জ্বালাচ্ছে দেখো। ও এখন কেক তৈরি করছে, চকলেট কেক। হচ্ছে না কিন্তু জানো তো, আমার পুরো মানে কি বলবো ভুট্টি নাশ করছে।
আচ্ছা একটা জিনিস বলো, আমি কেক করছি, পরে যখন মা ভিডিও করবে মাকে জিজ্ঞাসা করেছে মা, মানে মা আবার করে দিয়েছে কিনা, না আমি যেটা করেছিলাম সেটাই ঠিকঠাক করে আমি করতে পেরেছি কিনা, সেটাই আমি এখন চেষ্টা করছি। এটাতে হবে একটা ইনো লাগবে,
এইভাবে হয় না ইনো দিয়ে, দেখেছো? এই যে এই গুঁড়োটাকে হাতের মধ্যে করেছে, হাতে করলে হবে, ওটাকে ভালো করে ঘুটাতে হবে।
জানি পেস্ট করো।
ওই যে দেখেছো এখন বলছে পেস্ট করো, আগে থাকতে তেল মাখালে কিছু হয় না। ওই যে আমি করে দিলাম, জিজ্ঞাসা করো বল কে করেছে।
কি করেছিল জানো, বিস্কুটগুলোকে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে ওই ওভেনের মধ্যে বসাতো। আমি তুই কী করে, বলছে গলে যাবে। আমি থোড়ি না গলবো এগুলো, ও ঠান্ডা হতে দে, তারপর খুলে দিচ্ছি।
দাঁড়া দাঁড়া।
এই কেক এর আগে আমি ডোডোর বার্থডেতে আমি করে দিয়েছিলাম। ওই ডোডোর একবার বার্থডে পড়েছিল নিরামিষের দিন, আমি ঘরে করে দিয়েছিলাম। তখন তো আর এই ব্লগিং করতাম না, তাহলে কিনা এরকম কত আমি কেক বানিয়েছি ঘরে। আমার ইয়েতে ফেসবুকে দেওয়া ছিল না? হ্যাঁ ফেসবুকে দেওয়া আছে আমার, করেছিলাম যে ছবি তুলে দেওয়া আছে।
হ্যাঁ, ফেসবুকে ছেড়েছিল।
তো চলো তুলে দিই, ওর তর সইছে না, আমি বলছি দিচ্ছি করে, ওর তর সইছে না। আর কেকটা দেখো কি সফট হয়েছে, এ দেখো, এগুলো তোল, এটাকে দিয়ে সাজালো, এ দেখো কি নরম হয়েছে।
চকলেট।
হ্যাঁ খুব সুন্দর হয়। আমি এর আগেও করেছি বললাম না, তখন ব্লগ করতাম না বলে তাই। হ্যাঁ পুরো একদম নরম হয়ে গেছে। ধর, হ্যাঁ
স্পঞ্জ স্পঞ্জ।
ও তো আচমকা দেখছি ওর খিচুড়ি পাকালো, তাই আমি আর ক্যামেরা করার টাইম পাইনি। না খেয়ে দেখ, কেমন লাগছে?
দারুণ।
আমাদের গুরুদেবের অনুষ্ঠান হচ্ছে কলকাতাতে, তো আমার কাছে ভিডিওটা এসছে, আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। গান টান কিছু হচ্ছিল না, কথা বলছিল, তো আমি একটু স্পিড বাড়িয়ে করে দিলাম যে তাতে তোমরা যাতে দেখতে পারো।
কত বড় কথা। গুরুদেব বলছেন শিষ্যকে যে আমি যা বলছি তাই তোকে করতে হবে। গুরুদেব শিষ্য বলছেন, গুরুদেব যদি আপনার কৃপা হয় তবেই পারবো, তাহলে আমার করার ক্ষমতা কি আছে? বাস্তব কথাই তো। তিনটে শব্দ খেয়াল রাখবেন। এই তিন।
না আমাদের আজকের মতো ডিনার কমপ্লিট, সবার হয়ে গেছে। তোমাদের দাদা খাচ্ছে, রুটি গরম গরম করে দিয়েছে, ও খাচ্ছে। আমাদের সবার হয়ে গেছে, যেহেতু আমরা ভাত খাই রাত্রে, মা আর দুই মেয়ে মিলে খাওয়া কমপ্লিট। মশারিও হয়ে গেছে টানানো। বাবান তোমাদেরকে ইয়ো দেখাচ্ছে। বাবানকে এখন আমি একটা প্রশ্ন করলাম যে বাবান, অনেকে না আমি বলে শুনেছি জানিস তো, অত টাকা দেবো স্নান করতে পারবি, তত টাকা দেবো স্নান করতে পারবি। তো বাবানকে আমি বলছি, বাবান বলছে কোথায় মা তোমরা দেখেছিলে? এর আগে আমি একটা সন্ন্যাসীর ভিডিও দিয়েছিলাম, আমি মাঠ থেকে ঠাকুর তোলে আর কি, পুকুর থেকে ওই জলটাতে। আমি বাবান এখন যদি কেউ বলে তালপুকুরে গিয়ে স্নান করতে হবে, তাকে টাকা দেবে, 3000 টাকা দেবে, তুই করবি? তা আমি ভালো লাগলো এটা জেনে যে না চলো আমি একটু পেরেছি, ওর বয়স অনুযায়ী আমি একটু পেরেছি ওকে শিক্ষা দিতে। বলছে মা আমি আগে বেঁচে থাকবো তবে তো টাকাটা ভোগ করবো, যদি বেঁচে না থাকি টাকা ভোগ করবো কী করে? ও টাকার লোভে গিয়ে আমি গেলাম, দেখা গেল আমি ওখানে জলে ডুব দিতে দিতে স্পট ডেট হয়ে গেল। লাভ কি হলো? তোমার কষ্ট, আমি আমার কিছু হলে প্লাস টাকাটাও দিয়ে কী হবে? টাকা কি তোমাকে মা বলে ডাকবে? আনলাম যাক বাবান, আমি এইটুকু হলো তোকে সুশিক্ষা দিতে পেরেছি মা আমার। তোর বাবা বলছে আমাকে বেশি না 50,000 টাকা দিলে আমি করব।
বলছে হ্যাঁ তোমার টাকার দরকার, তুমি কি করো, তুমি যদি বেঁচে না থাকো তোমার এই ধার দেনা একদিন না একদিন গায়ে খাটলে রোজগার করলে শোধ হয়ে যাবে ধার দেনা। তুমি যদি না থাকো তখন তোমার কি হবে, আমাদের কি হবে? তো এইটুকু বাচ্চার সেন্স আছে, ওই বুড়ো হাতিটার সেন্স নেই। ওই বুড়ো হাতি বলছে হ্যাঁ আমাকে 50,000 টাকা দিলে আমি চান করে নেবো এই এত ঠান্ডার মধ্যে। তো এটাই বলে, সুশিক্ষা যদি মা থাকে সুশিক্ষা সন্তান একটু হলেও পাবে। এই যে বলে না, সব থেকে প্রধান শিক্ষক হচ্ছে তার মা। সন্তান মানুষের পেছনে প্রধান শিক্ষক হচ্ছে তার মা, পরম সবার আগে। তারপর তো স্কুল টিচার আছে, বাড়ির টিচার আছে, বাড়ির আশেপাশের লোকজন আছে, কিন্তু সবথেকে বড় শিক্ষক হচ্ছে সন্তানের জীবনে তার মা, প্রধান শিক্ষক। একদম ঠিক কথা। তো চলো, বাবানের কথাটা শুনে আমার খুব ভালো লাগলো যে না চলো আমার মেয়েকে আমি এইটুকু হলেও সুশিক্ষা দিতে পেরেছি যে টাকাটাই জীবনের সব নয়, মানুষের জীবনে মানসিকতা, মানবিকতা, অনুভূতিটা হচ্ছে সবার আগে। চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরাও ভালো থেকো, আমিও ভালো থাকবো।